ছোট থেকে বড় সকলের জন্য উপযোগী স্বাস্থ্যকর এই হালুয়াটা যদি বাড়িতেই তৈরি করতে পারি, তাহলে বাজার থেকে কিনে আনার কোনো প্রশ্নই আসে না। ব্যয়বহুল এই হালুয়াটা আপনারা অল্প কিছু টাকা খরচ করে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সকলে এই হালুয়াটা খেতে পারবে, যার যার বয়স অনুযায়ী এই হালুয়াটা কাজ করবে। সামনেই যেহেতু শীতের সিজন চলে এসেছে, সেই শীতের সিজনে কিন্তু সকলের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। আর এরকম একটা ঘরোয়া উপকরণ দিয়ে হালুয়াটা যদি তৈরি করে নেওয়া যায় ঘরে, তাহলে কিন্তু সকলেরই স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এই হালুয়াটা আপনার শরীরটাকে গরম রাখতে সাহায্য করবে। ছোট বাচ্চাদের এবং বয়স্ক লোকের কিন্তু এই শীতের সিজনে ঠান্ডার অনেক সমস্যা থাকে, তাদের জন্য খুবই উপকারী এই হালুয়াটি। আজকে যেই সকল উপকরণ দিয়ে হালুয়াটা তৈরি করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 11টা সবরি কলা নিয়েছি, আর নিয়েছি 11টা হাঁসের ডিম, আর এই অল্প কিছু নিয়েছি বাঁশের করুল, মানে কচি বাঁশের যে করুলটা বের হয়, মুকুল বের হয়, সেই মুকুল নিয়েছি 3 থেকে 4টা। আর এখানে নিয়েছি আমি কিছু উবুতলারা গাছের মোথা, মানে জট, 9টা উবুতলারা গাছের জট নিয়েছি। গাছটা দেখে আপনারা অনেকেই যারা গ্রামে আছে তারা চিনতে পারবেন, এটা হচ্ছে উবুতলারা গাছ। 9টা জট নিতে হবে। তো পরিষ্কার করে ধুয়ে এখানে 9টা জট নিয়েছি, আর হাফ কেজি পেঁয়াজ নিয়েছি, হাফ কেজি মধু নিয়েছি, আর এখানে 250 গ্রাম ঘি নিয়েছি। আজকে যে ফাইলটা আমি তৈরি করব সেখানে হচ্ছে হাফ ফাইল, মানে অর্ধেক ফাইল। যদি পুরো ফাইলটা তৈরি করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনার 21টা সবরি কলা নিতে হবে, 21টা হাঁসের ডিম নিতে হবে, আর মধু নিতে হবে 1 কেজি, ঘি নিতে হবে হাফ কেজি, আর 1 কেজি নিতে হবে পেঁয়াজ। আর এখানে যেই উবুতলারা গাছের জটটা নিয়েছি সেটা 11 থেকে 12টা কি 13টা নিলেই হবে, কম বেশি নিলে কোনো সমস্যা নেই। এখানে যে হাঁসের ডিমগুলো নিয়েছি এখান থেকে শুধু ডিমের কুসুমটা নিতে হবে, সাদা অংশটা বাদ দিয়ে দিতে হবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে সাদা অংশটাকে বাদ দিয়ে শুধু ডিমের ফ্রেশ কুসুমটা নিয়ে নেব। আর অবশ্যই হাঁসের ডিমগুলো দেখে বেছে বেছে যেগুলো চোখা লম্বা সাইজের ডিম সেই ডিমগুলো নিতে হবে, গোল ডিম দিয়ে কিন্তু হবে না। এই ফাইলটা তৈরি করার জন্য অবশ্যই লম্বা সাইজের হাঁসের ডিমগুলো নিতে হবে। এখানে আমি 11টা ডিম নিয়েছি, মানে আজকে আমি অর্ধেক ফাইল তৈরি করব সেজন্য 11টা ডিম নিয়েছি। আর সম্পূর্ণ ফাইলটা তৈরি করতে 21টা ডিমের প্রয়োজন। 21টা হাঁসের ডিম নিতে হবে লম্বা সাইজের, 21টা সবরি কলা নিতে হবে। তো একে একে আমি সবগুলো ডিমের কুসুম আলাদা করে নেব আর সাদা অংশটা আলাদা করে নিব। আমি আবারও বলে দিচ্ছি, 21টা হাঁসের ডিম নিতে হবে লম্বা সাইজের, 21টা সবরি কলা নিতে হবে, আর মধু নিতে হবে 1 কেজি, ঘি নিতে হবে হাফ কেজি। আমি যেহেতু অর্ধেক ফাইল তৈরি করেছি সেহেতু এখানে অর্ধেক অর্ধেক নিয়েছি। যে সকল উপকরণগুলো নিয়েছি সবগুলো উপকরণ ব্লেন্ডার যারা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। হাফ কেজি পেঁয়াজ খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আর 11টা সবরি কলাও ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলো হচ্ছে বাঁশের করুল, আপনারা ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিল্পাটাই খুব মিহি করে বেটে নিতে পারেন। বাঁশের করুলটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 250 গ্রাম ঘি।
আর সম্পূর্ণ ফাইলটা তৈরি করতে গেলে হাফ কেজি ঘিয়ের প্রয়োজন হবে। এখানে একবারে খাঁটি দেশি গাওয়া ঘি যেটা, সেটা নেওয়া হয়েছে। 250 গ্রাম ঘি নেওয়া হয়েছে আর হাফ কেজি মধু। দেখুন, এখানে যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে, মানে উপকরণগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা উপকরণ কিন্তু আমরা সচরাচর খেয়ে থাকি। আর এগুলো একসাথে যদি কোনো হালুয়া তৈরি করা হয় তাহলে সেটা স্বাস্থ্যের জন্য কতটা উপকার নিশ্চয়ই কম বেশি সকলেই জানি। আর এগুলো যে উবুতলারা গাছের জটটা নিয়েছিলাম, মানে মোথা, সেগুলো এখানে অল্প কিছু পরিমাণ কাঁচা দুধ দিয়ে খুব ভালোভাবে জটটাকে কচলে নিব। জটটাকে আগেই কিন্তু থেতলে নিয়েছি, এখন হাত দিয়ে খুব ভালোভাবে কচলে এর থেকে রসটা বের করে নেব এবং ছাঁকনির সাহায্যে ছেঁকে ফ্রেশ রসটা আমি নিয়ে নেব আর জটগুলো ফেলে দেব। এই উবুতলারা গাছের জট কিন্তু খেতে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, অনেক ঔষধি গুণসম্পন্ন এই জট। এই হালুয়াটা তৈরি করা আমি আমার শ্বশুরের কাছ থেকে শিখেছি। আমার শ্বশুর সাধারণত বাড়িতে টুকটাক কবিরাজি করে, মানে গাছ আনতো, গাছগাছলা দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করে বিক্রি করে। অনেক লোক আসে, অনেক দূর থেকে লোক আসে। সবাই বলে আমার শ্বশুরের ঔষধ নাকি তাদের খুব উপকার হয়, তাই বলে যে আমাদের পরিবারের সদস্যদের যে কোনো একজনকে শিখে রাখতে, যাতে পরবর্তীতে তারা আসলে তাদেরকে দিতে পারি। সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে যাওয়ার পর এখানে আমি দেশি গরুর 1 কেজি দুধ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সম্পূর্ণ উপকরণটা আমি মিশিয়ে নিব। আর এখানে 100 গ্রামের মতো দিয়ে দিলাম শিমুলের মূল পাউডার। এটা বাজারে কিনতে পাওয়া যায়, বা আপনারা চাইলে এখানে শিমুলের যে কাঁচা মূলটা আছে সেটা বেটেও দিতে পারেন। তো এখানে আমি শিমুলের মূলের পাউডারটা দিয়েছি, বেটে দিলেও ভালো হয়, সেটা আরও পাউডারের থেকে বেশি কার্যকরী। তো এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, তারপর চুলায় জাল করতে বসিয়ে দিতে হবে। খুব ভালোভাবে দানা দানা ভাবগুলো মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে আমার মিশানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন চুলায় জাল দিতে হবে, অনবরত নেড়েচেড়ে কিন্তু এটাকে জাল দিয়ে কমিয়ে নিতে হবে। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ নাড়াচাড়া বন্ধ করলে নিচ দিক দিয়ে পুড়ে যাবে, তাহলে ওষুধের গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আমি আগেই বলেছি আমি এখানে হাফ ফাইল ওষুধ আজকে তৈরি করছি। এই হাফ ফাইল ওষুধ তৈরি করতে এখানে যেই উপকরণগুলো লেগেছে এই উপকরণগুলো কিনতে কিন্তু 1200 টাকা খরচ হয়েছে। আর সম্পূর্ণ ফাইলটা তৈরি করতে গেলে হার্বাল চিকিৎসকের কাছ থেকে এই হাফ ফাইল হালুয়া যদি আপনি কিনতে চান তাহলে আপনার 2 থেকে 2,500 টাকার মতো খরচ হতে পারে। আর সেই হালুয়াটা আপনি মাত্র 1200 টাকায় বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এই শীতের সিজনে ছোট বাচ্চাদের কিন্তু অল্প একটু কুয়াশাতেই কিন্তু ঠান্ডা লেগে যায়, তাই এই হালুয়াটা যদি অল্প একটু করে বাচ্চাদের খাওয়ানো হয়, এটা কিন্তু বাচ্চারা একটা মিষ্টি ডেজার্ট মনে করে খেতে পারবে, কারণ এতে এত পরিমাণ মধু দেওয়া হয়েছে, গরুর দুধ কলাতে কিন্তু প্রচুর মিষ্টি রয়েছে। এটা নাড়ুর মতো তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুশি মনে খেয়ে নেবে।
বাচ্চাদের শরীরটা গরম থাকবে এটা খাওয়ালে, আর বৃদ্ধ লোক মানে বয়স্কদেরও কিন্তু শরীরে ঠান্ডাটা বেশি লাগে, সেক্ষেত্রে যদি বয়স্ক লোকেরা প্রতিদিন সকালে এক চামচ, চা চামচের এক চামচ করে সকাল দুপুর রাতে যদি এক চামচ করে খায়, তাদের শরীরটা কিন্তু গরম থাকবে, শরীরে ঠান্ডাটা কম লাগবে। এই ওষুধটা সাধারণত মেনলি একটা রুগীর জন্য তৈরি করা হচ্ছে, মানে এটা একজন পুরুষের জন্য তৈরি করা হচ্ছে। এটা যদি শারীরিকভাবে কেউ অক্ষম থাকে, দুর্বল থাকে, তাদের জন্য কিন্তু 100% কার্যকরী এই হালুয়াটা। আমার শ্বশুর সাধারণত এই হালুয়াটা তাদের জন্যই তৈরি করে থাকে, কিন্তু ছোট বড় সকলেই হালুয়াটা খেতে পারে, সকলের জন্য উপকারী। তবে 100% কার্যকরী হচ্ছে এই ওষুধটা, মানে অক্ষম দুর্বল পুরুষদের জন্য, সারাদিন কাজকর্মের পরে যাদের শরীরটা একেবারে দুর্বল থাকে তাদের জন্য কিন্তু খুবই উপকারী এই ওষুধটা। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে যদি আপনারা অল্প কিছু শিখতে পারেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।